জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। BJP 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 জিন্দাবাদ, BJP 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 জিন্দাবাদ, BJP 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 জিন্দাবাদ।
চাপ সৃষ্টি হোক না হোক সেটা আমি বিজেপিকে ভালোবাসি, আমি আছি, থাকবো। আমার কেননা জনসাধারণের ভোটে নির্বাচিত হয়ে আমি মানুষকে ঠোকা দিতে চাই না। কিছু কিছু লোক হয়তো ভুল বোঝেছে, বলছে 20 লাখ 25 লাখ টাকা নিয়ে নিয়েছে, যে এখানে দলে ফিরে এসেছে। আমি কোনোদিন কারোর কাছে টাকা নেইনি, আমার বুথের মানুষ জানে আমি কারোর কাছ থেকে এক টাকা কোনোদিন নেইনি। এই বিশ্বাসে আমাকে দাঁড়িয়ে রেখেছে। আমি এই কথা,
আপনি তো এলাকার উন্নয়নের কথা ভেবে আপনি দল পরিবর্তন করেছিলেন, তো সেক্ষেত্রে আপনি আবার আপনার পুনরায় বিজেপিতে ব্যাকফুটে এলেন এখানে, কিন্তু এখানে আসার পর কি মনে হচ্ছে যে উন্নয়ন থমকে যাবে?
হ্যাঁ হ্যাঁ, উন্নয়ন আমার বিগত দিনে যা চিন্তা ভাবনা, ওনারা মানে কোনো কাজকর্ম দেবে না, কিন্তু আমার যে সংগঠন আছে ওনারা আশ্বাস দিয়েছে যাতে কাজগুলো হয়, বাড়ি টাড়ি রাস্তাগুলো, সেগুলো চিন্তা ভাবনা করছে, ওনারা করে দিবে। আজকে আমার বুথের যারা মানে আমাকে ভোট দিয়েছে তারা কানুমানু, কেন তুমি এই রকমের কাজ করলো? আমি শুধু চাই আমার বুথের উন্নয়ন হোক, আমি টাকা পয়সা কোনো অন্য কোনো চাই না।
মানুষের স্বার্থেই আপনি দলবদল করছেন।
হ্যাঁ, আমি মানুষের দল বদল নয়, আমার কাজ হয়নি, আমার বুথের উন্নয়ন হয়নি সব সময়ের জন্য। সিপিএমের আমলে বলো, তৃণমূলের আমলে বলো, কোনো দিন আমার বুথের উন্নয়ন হয় না। এখনো পর্যন্ত 2500 মিটার রাস্তা কাজ হয়নি।
আপনি যে অঞ্চলের অধীনস্থ একটি সদস্য, তৃণমূল না বিজেপি দ্বারা পরিচালিত সেটা?
আমি বিজেপির দ্বারা পরিচালিত।
পঞ্চায়েতের প্রধান কি তৃণমূলের?
না না, বিজেপি।